না, রথটা বিগত 4 বছর ধরেই হয়েছে। হয়তো এবার একটু আড়ম্বরটা বেশি। এটা পঞ্চম বছর।
রথে জগন্নাথ দেবের কাছে কি প্রার্থনা করবেন?
সবাই ভালো থাকুক, সবাই ভালো থাকুক, প্রতিটা মানুষ ভালো থাকুক, প্রত্যেকের ভালো চাইব।
এলাকার মানুষের কেমন সাড়া পেলেন এই যে
মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠা করার পর থেকে সারা বাংলায় জগন্নাথ দেবকে নিয়ে সাড়া পড়েছে। এই এলাকাতেও একইভাবে মানুষের সাড়া পড়েছে।
মানুষের কাছে কি প্রার্থনা করো, কি বলবেন আজকে নিয়ে দাঁড়িয়ে?
সর্বধর্মের সমন্বয়টা বজায় থাকুক, মানুষ সবাই ভালো থাকুক, সাম্প্রদায়িকতাটা থেকে যেন আমরা দূরে থাকতে পারি।
এই 8 দিন কি কর্মসূচি রেখেছেন?
এখানে ঠাকুর নিচে থাকবে, আমার ঠাকুর ঘর থেকে নেমে এখানে ঠাকুর থাকে 8 দিন। পুজো আরতি যা হয় সেগুলো সবটাই।